এসো সবাই পালন করি মিলাদুন্নবী, বলো এসো সবাই পালন করি। নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো সবাই পালন করি মিলাদুন্নবী, বলো এসো সবাই পালন করি। নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো সবাই পালন করি। আবু লাহাবে কাফের হইয়া মিলাদুন নবীর খুশি হইয়া, আবু লাহাবে কাফের হইয়া মিলাদুন নবীর খুশি হইয়া, কবরতে পাইল শান্তি হাদিস বুখারী, কবরতে পাইল শান্তি হাদিস বুখারী। এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো এসো সবাই পালন করি। নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো সবাই পালন করি, সবাই এসো সবাই পালন করি। নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো সবাই পালন করি। আপনাদের কি কষ্ট হয়? আর অল্প অতক্ষণ সময় দিন ইনশাআল্লাহ, আধা ঘন্টার মধ্যে আমরা শেষ করে দিব। তো দেখেন আমি কোন কথায় আসলাম। আম্মাজান খাদিজা যখন চলে গেলেন, আমার নবীজি এত কষ্ট পেলেন, আমার নবীজির কেউ নাই, চাচা আবু তালেবও চলে গেলেন। আল্লাহ নবীকে এত নির্যাতন করেছেন মক্কার কাফের বেঈমানরা, উতবা, সাইবা, আবু জাহেল ঘোষণা দিয়ে দিল যে তোমরা যদি মুহাম্মদের গর্দান আনতে পারো আমরা তোমাদেরকে 300 উট দিব। বলুন নাউজুবিল্লাহ। আবু জাহেল যখন ঘোষণা দিয়ে দিলেন তোমরা যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আনিয়ে দিতে পারো আমরা তোমাকে 300 উট দিব। এক বিয়াদব এক কাফের এই কথা শোনার পর আমার নবীজির গর্দান আনার জন্য গিয়েছে। বলো নাউজুবিল্লাহ। হযরত ওমরের কাহিনী শোনেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সাহাবী ছিলেন যিনাকে দেখলে শয়তান পর্যন্ত ভয় পায়। হযরত ওমর বলেন, আমি আমার নবীজির গর্দান আনার জন্য মদিনায় যাই, মক্কায় যাই। তার বন্ধুর সাথে দেখা হলো। তার বন্ধু বলে, ওমর তুমি মুহাম্মদের গর্দান আনার দরকার নাই, তোমার ঘরে যাও, তোমার বোন ভগ্নিপতিরা কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
হযরত ওমর ঘরে গেলেন, যাইয়া দেখে তার বোন কোরআন শরীফ পড়ে।
হযরত ওমর ঘরে গেলেন, যাইয়া দেখে তার বোন কোরআন শরীফ পড়ে।
বলে, ও বোন, তুমি কোরআন শরীফ পড়ো কেন?
বলে, ও বোন, তুমি কোরআন শরীফ পড়ো কেন?
মুহাম্মদের কালিমার মধ্যে কি মধু আছে?
মুহাম্মদের কালিমার মধ্যে মধু আছে।
বোন বলে, ভাই তুমি তো নাফাক, তুমি বুঝবা না।
বোন বলে, ভাই তুমি তো নাপাক, তুমি বুঝবা না।
সুবহানাল্লাহ। বোন বলে, ভাই তুমি নাফাক, তুমি বুঝবা না।
বোন বলে, ভাই তুমি নাপাক, তুমি বুঝবা না।
বলে কি করতে হবে?
বলে কি করতে হবে?
বলে তুমি ওযু করে আসো।
বলে তুমি ওযু করে আসো।
তার বোনকে এমন মার দিলেন, রক্তাক্ত করে ফেললেন।
তার বোনকে এমন মাইর দিলেন, রক্তাক্ত করে ফেললেন।
যখন আমার নবীজি হাত তুলে আল্লাহকে বললেন, আল্লাহ ইসলামের জন্য ওমরকে কবুল করেন, আর না হয় আবু জাহেলকে কবুল করেন।
যখন আমার নবীজি হাত তুলে আল্লাহকে বললেন, আল্লাহ ইসলামের জন্য ওমরকে কবুল করেন, আর না হয় আবু জাহেলকে কবুল করেন।
আমার আল্লাহ নবীজির দোয়া খালি ফিরাইয়া দেন নাই, আমার আল্লাহ ওমরকে ইসলামের জন্য কবুল করেছেন।
আমার আল্লাহ নবীজির দোয়া খালি ফিরাইয়া দেন নাই, আমার আল্লাহ ওমরকে ইসলামের জন্য কবুল করেছেন।
হযরত ওমর কোরআন শরীফ খুললেন আর বললেন, আল-হাক্কাতু মাল হাক্ক।
হযরত ওমর কোরআন শরীফ খুললেন আর বললেন, আল হাক্কাতু মাল হাক্ক।
কোরআন শরীফ পড়তে লাগে হযরত ওমর বলে, আমার কাছে এত ভালো লাগে।
কোরআন শরীফ পড়তে লাগে হযরত ওমর বলে, আমার কাছে এত ভালো লাগে।
হযরত ওমর বলে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান আনার জন্য মক্কায় যাই, আর কখনো যাব না।
হযরত ওমর বলে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান আনার জন্য মক্কায় যাই, আর কখনো যাব না।
হযরত ওমর নবীর সামনে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি বেয়াদবি মাফ করবেন, আপনার হাতে হাত রাইখা আমি ওমরকে মুসলমান বানাইয়া দেন।
হযরত ওমর নবীর সামনে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি বেয়াদবি মাফ করবেন, আপনার হাতে হাত রাইখা আমি ওমরকে মুসলমান বানাইয়া দেন।
আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন না।
ওয়াজ কি খারাপ লাগে বাবা?
ওয়াজ কি খারাপ লাগে বাবা?
ছেড়ে দিব, ছেড়ে দিব, চলবে না আর কতক্ষণ চলক নাকি?
ছেড়ে দিব, ছেড়ে দিব, চলবে না আর কতক্ষণ চলক নাকি?
হযরত ওমর বলেন, আপনি আমার হাতে হাত রাইখা আপনি আমাকে মুসলমান বানাইয়া দেন, কারণ এমন একজন নবী দুনিয়ার বুকে এসেছেন যেই নবীর চেহারা মোবারকের দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যাইত।
হযরত ওমর বলেন, আপনি আমার হাতে হাত রাইখা আপনি আমাকে মুসলমান বানাইয়া দেন, কারণ এমন একজন নবী দুনিয়ার বুকে এসেছেন যেই নবীর চেহারা মুবারকের দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যাইত।
শুধু তাই নয়, আমার বড়ুরা সুন্নি মুসলমান ভাইরা শোনেন, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জন্য রহমত হিসাবে পাঠাইছেন।
শুধু তাই নয়, আমার বড়ুরা সুন্নি মুসলমান ভাইরা শুনেন, আল্লাহ নবী রহমাতুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জন্য রহমত হিসেবে পাঠাইছেন।
দেখবেন কিছু আশেক রাসূল আছে, নবীজির নাম শুনলে তারা পাগল হয়ে যায়, নবীজির 63 বছরের কষ্টের জীবনী শুনলে তারা কান্না ধরে রাখতে পারে নাই।
দেখবেন কিছু আশেক রাসূল আছে, নবীজির নাম শুনলে তারা পাগল হয়ে যায়, নবীজির 63 বছরের কষ্টের জীবনী শুনলে তারা কান্না ধরে রাখতে পারে নাই।
আবার যখন ঈদে মিলাদুন নবী আসে তারা পাগল হয়ে যায়।
আবার যখন ঈদে মিলাদুন নবী আসে তারা পাগল হয়ে যায়।
আবার কিছু মুসলমান আছে, দাড়িও আছে, টুপিও আছে, তারা মিলাদুন নবীর মাস আসলে তাদের মুখ বেজার হয়ে যায়।
আবার কিছু মুসলমান আছে, দাড়িও আছে, টুপিও আছে, তারা মিলাদুন নবীর মাস আসলে তাদের মুখ বেজার হয়ে যায়।
এমন মুসলমান আমাদের বড়ুরা কলাখালে আছে না নাই?
এমন মুসলমান আমাদের বড়ুরা কলাখালে আছে না নাই?
কলি কি খারাপ হইব বাবা?
বলি কি খারাপ হইব?
আবার যাইতে সময় আমরা ধরেনি আবার।
আবার যাইতে সময় হ্যাঁ, যারা আশিক রাসূল, যারা নবীর প্রেমিক, আমি মাঝে মধ্যে ওয়াজ মাহফিলে যাই বলি যে আমি কলাখাল জুমা পড়াই, যখন ওয়াজ করি আশিক রাসূলরা যারা সুবহানাল্লাহ বলে, তাদের চেহারার দিকে তাকাইলে বোঝা যায় তারা নবীর প্রেমিক, তারা আশিক রাসূল।
হ্যাঁ, যারা আশেক রাসূল, যারা নবীর প্রেমিক, আমি মাঝে মধ্যে ওয়াজ মাহফিলে যাই বলি যে আমি কলাখাল জুমা পড়াই, যখন ওয়াজ করি আশেক রাসূলের যারা সুবহান আল্লাহ বলে, তাদের চেহারার দিকে তাকাইলে বোঝা যায় তারা নবীর প্রেমিক, তারা আশেক রাসূল। মারহাবা বলেন, মারহাবা। যারা নবীর প্রেমিক, যারা আশেক রাসূল, তাদের চেহারার দিকে তাকাইলে বোঝা যায় এই লোকটা নবীর প্রেমিক।
যারা নবীর প্রেমিক, যারা আশিক রাসূল, তাদের চেহারার দিকে তাকাইলে বোঝা যায় এই লোকটা নবীর প্রেমিক।
কলাখাল মানুষের টাকা পয়সা নাই, অনেক গরিব আমি জানি, তারপর তারা মিলাদুন নবীর মাহফিলে দান করে, তারা কোনো অনুষ্ঠান বাদ রাখে না।
কলাখাল মানুষের টাকা পয়সা নাই, অনেক গরিব আমি জানি, তারপর তারা মিলাদুন নবীর মাহফিলে দান করে, তারা কোনো অনুষ্ঠান বাদ রাখে না।
এটাই আশেক রাসূল পরিচয়, এরাই হলো মুমিন।
এটাই আশিক রাসূল পরিচয়, এরাই হলো মুমিন।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন
আল্লাহ বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহ বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ও বন্ধু আমার, তাদেরকে বলে দেন, তারা যদি আপনি নবীর সুন্নতকে ভালোবাসে, তারা আমি নবীকে ভালোবাসলো, তারা আমি নবীকে ভালোবাসলে তারা আমি নবীর সাথে একই জান্নাতে থাকবে।
ও বন্ধু আমার, তাদেরকে বলে দেন, তারা যদি আপনি নবীর সুন্নতকে ভালোবাসে, তারা আমি নবীকে ভালোবাসলো, তারা আমি নবীকে ভালোবাসলে তারা আমি নবীর সাথে একই জান্নাতে থাকবে।
এখন নবীর সুন্নত হলো দাড়ি, নবীর সুন্নত হলো পাঞ্জাবি, নবীর সুন্নত হলো নামাজ রোজা।
এখন নবীর সুন্নত হলো দাড়ি, নবীর সুন্নত হলো পাঞ্জাবি, নবীর সুন্নত হলো নামাজ রোজা।
নাকি নামাজ পড়া কি ফরজ?
নাকি নামাজ পড়া কি ফরজ?
নামাজ পড়া কি?
নামাজ পড়া কি?
এখন কিছু মানুষ আছে নবীকে গালি দেয়।
এখন কিছু মানুষ আছে নবীকে গালি দেয়।
নবীকে গালি দেয় কিভাবে?
নবীকে গালি দেয় কিভাবে?
যে আমার নবীজি মিলাদুন নবী করে নাই, তো আল্লাহ কোরআনে কয় কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু।
যে আমার নবীজি মিলাদুন নবী করে নাই, তো আল্লাহ কোরআনে কয় কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু।
বন্ধু আমার, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, তারা যদি আমি আল্লাহর পক্ষ হতে রহমত পাই এবং ফজল পাই, তারা যেন মিলাদুন নবী করে।
বন্ধু আমার, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, তারা যদি আমি আল্লাহর পক্ষ হতে রহমত পাই এবং ফজল পাই, তারা যেন মিলাদুন নবী করে।
আমরা আশেকে রাসূলুল্লাহ এই জন্য মিলাদুন নবী পালন করি, কারণ আবু লাহাব নবীজির জন্মদিন পালন কইরা খুশি হইয়া জান্নাত পেয়ে গেছে যে একদিন।
আমরা আশেকে রাসূলুল্লাহ এই জন্য মিলাদুন নবী পালন করি, কারণ আবু লাহাব নবীজির জন্মদিন পালন কইরা খুশি হইয়া জান্নাত পেয়ে গেছে একদিন।
তাহলে আমাদের বিশ্বাস হলো আবু লাহাব যদি সপ্তাহে একদিন কবরে আযাব মাফ হয়ে যায়, আমাদের কলাখালের মানুষদের আশা ভরসা আছে আমরা নবীর মিলাদুন নবী পালন করার কারণে আমাদের কবরে শান্তি আসবে নাকি?
তাহলে আমাদের বিশ্বাস হলো আবু লাহাব যদি সপ্তাহে একদিন কবরে আযাব মাফ হয়ে যায়, আমাদের কলাখালের মানুষদের আশা ভরসা আছে আমরা নবীর মিলাদুন নবী পালন করার কারণে আমাদের কবরে শান্তি আসবে নাকি?
আসবে নি?
আসবে।
তাহলে বোঝা গেল যারা নবীর আশেক, যারা নবীকে ভালোবাসে, যারা নবীর প্রেমে রঙিন হয়ে যায়, তারা কখনো লাল চক্ষুকে ভয় পায় না।
তাহলে বোঝা গেল যারা নবীর আশেক, যারা নবীকে ভালোবাসে, যারা নবীর প্রেমে রঙিন হয়ে যায়, তারা কখনো লাল চক্ষুকে ভয় পায় না।
যারা নবীর আশেক টাকা পয়সা নাও থাকতে পারে, কিন্তু তারা কখনো নবীজিকে ছাড়তে পারে।
যারা নবীর আশেক টাকা পয়সা নাও থাকতে পারে, কিন্তু তারা কখনো নবীজিকে ছাড়তে পারে।
কারণ দেখবেন মহরম মাস আসলে, মিলাদুন নবীর মাস আসলে দেখবেন অনেক ভাইরা বলবে যে সুন্নিরা নবী নবী করে কি নাই, আছে না নাই?
কারণ দেখবেন মহরম মাস আসলে, মিলাদুন নবীর মাস আসলে দেখবেন অনেক ভাইরা বলবে যে সুন্নিরা নবী নবী করে কি আছে না নাই?
আপনি যখন মারা যাবেন কবরে নামাইলে কি পড়তে হয় কেউ জানেন?
আপনি যখন মারা যাবেন কবরে নামাইলে কি করতে হয়?
যখন মাটি দেয় তখন কি পড়তে হয়?
যখন মাটি দেয় তখন কি করতে হয়?
মিনহা খলাকনাকুম। দেখেন আমার আল্লাহ বলেন, কোন মুসলমান যদি জানাজার পরে 40 কদম হাইটা যদি কোনো মুসলমানকে যদি কবরে রাখা হয়, যদি 40 কদম হাঁটতে পারে, 40টা কদম দিতে দেরি হয়, আমার আল্লাহ তার 40টা গুনাহ মাফ করে দেয়।
দেখেন আমার আল্লাহ বলেন, কোন মুসলমান যদি জানাজার পরে 40 কদম হাইটা যদি কোনো মুসলমানকে যদি কবরে রাখা হয়, যদি 40 কদম হাঁটতে পারে, 40টা কদম দিতে দেরি হয়, আমার আল্লাহ তার 40টা গুনাহ মাফ করে দেয়।
আল্লাহু আকবার। দেখেন আমরা যে মুসলমান হয়েছি বাবা, এত খুশি আমরা, এত আনন্দ, আল্লাহর কাছে কি বলে শুকরিয়া আদায় করব।
আল্লাহু আকবার। দেখেন আমরা যে মুসলমান হয়েছি বাবা, এত খুশি আমরা, এত আনন্দ, আল্লাহর কাছে কি বলে শুকরিয়া আদায় করব।
কোন হিন্দু মারা গেলে জানাজা দেয় না, জানাজা দেয়?
কোন হিন্দু মারা গেলে জানাজা দেয় না,
হিন্দু মারা গেলে জানাজা দেয় না, খ্রিস্টান মারা গেলে জানাজা দেয় না, কাফের মারা গেলে জানাজা দেয় না, মুসলমান মারা গেলে জানাজা দেয়।
হিন্দু মারা গেলে জানাজা দেয় না, খ্রিস্টান মারা গেলে জানাজা দেয় না, কাফের মারা গেলে জানাজা দেয় না, মুসলমান মারা গেলে জানাজা দেয়।
মুসলমান মারা গেলে মিলাদের আয়োজন করা হয়, মুসলমানের ঘরে মিলাদের আয়োজন করা হয়, হিন্দুর ঘরে মিলাদের আয়োজন করা হয় না।
মুসলমান মারা গেলে মিলাদের আয়োজন করা হয়, মুসলমানের ঘরে মিলাদের আয়োজন করা হয়, হিন্দুর ঘরে মিলাদের আয়োজন করা হয় না।
এটাই বোঝা যায় যারা মুসলমান তারাই হলো শ্রেষ্ঠ।
এটাই বোঝা যায় যারা মুসলমান তারাই হলো শ্রেষ্ঠ।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না
আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি, তারা যেন আমি আল্লাহর ইবাদত করে।
আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি, তারা যেন আমি আল্লাহর ইবাদত করে।
বলুন আমরা সবাই ইবাদত করি কার?
বলুন আমরা সবাই ইবাদত করি কার?
আমরা সবাই নামাজ পড়ি কার?
আমরা সবাই নামাজ পড়ি কার?
আমরা সবাই রোজা পালন করি কার জন্য?
আমরা সবাই রোজা পালন করি কার জন্য?
আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
প্রত্যেকে জবান বড় করি বলুন না সুবহানাল্লাহ।
প্রত্যেকে জবান বড় করে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, বান্দা নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু কার জন্য?
আল্লাহ বলে, বান্দা নামাজ, রোজা, হজ, যাকাত কার জন্য?
দুনিয়ার বুকে আপনার সন্তান হলে আপনি সফল, দুনিয়ার বুকে 10তলা বিল্ডিং করলে আপনি সফল।
দুনিয়ার বুকে আপনার সন্তান হলে আপনি সফল, দুনিয়ার বুকে 10তলা বিল্ডিং করলে আপনি সফল।
আল্লাহ বলে বান্দারে, কবরে যখন যাইবা, কবরের মধ্যে তোমার 10 লাখ টাকা ঘুষ খাওয়াইয়া তোমার কবরে প্রশ্নের উত্তর দিতে পারবা না।
আল্লাহ বলে বান্দারে, কবরে যখন যাইবা, কবরের মধ্যে তোমার 10 লাখ টাকা ঘুষ খাওয়াইয়া তোমার কবরে প্রশ্নের উত্তর দিতে পারবা না।
দুনিয়ার বুকে টাকা দিয়া চাকরি করা যায়, দুনিয়ার বুকে টাকা দিয়া সম্মান পাওয়া যায়, কিন্তু কবরে যখন যাইবা, যখন বলবে মার রব্বুকা ওয়া মা দীনুকা, তখন তুমি যদি কবরে প্রশ্নের উত্তর দিতে পারো, আমার নবী তোমার কবরে হাজির হইয়া যাবে।
দুনিয়ার বুকে টাকা দিয়া চাকরি করা যায়, দুনিয়ার বুকে টাকা দিয়া সম্মান পাওয়া যায়, কিন্তু কবরে যখন যাইবা, যখন বলবে মার রাব্বুকা ওয়া মা দীনুকা, তখন তুমি যদি কবরে প্রশ্নের উত্তর দিতে পারো, আমার নবী তোমার কবরে হাজির হইয়া যাবে।
আর যদি তুমি কবরে প্রশ্নের উত্তর না দিতে পারো, তাহলে তোমার জিন্দিগি আর সফল হইল।
আর যদি তুমি কবরে প্রশ্ন উত্তর না দিতে পারো, তাহলে তোমার জিন্দিগি আর সফল হইল।
দেখেন আমাদের কলাখালে বিল্ডিং আছে না নাই?
দেখেন আমাদের কলাখালে বিল্ডিং আছে না নাই?
4 রুম, 3 রুম, 2 রুম এরকম আছে না নাই?
4 রুম, 3 রুম, 2 রুম এরকম আছে না নাই?
তো আমরা বিল্ডিং বানাইছি কার জন্য?
তো আমরা বিল্ডিং বানাইছি কার জন্য?
স্ত্রীর জন্য। বিল্ডিং বানাইছি কার জন্য?
স্ত্রীর জন্য। বিল্ডিং বানাইছি কার জন্য?
ছেলে মেয়ের জন্য, ঠিক কিনা বাবা?
ছেলে মেয়ের জন্য, ঠিক কিনা বাবা?
তো আল্লাহ বলে বান্দা, দুনিয়া থাকার জন্য যেমন তুমি ধন সম্পদ রেডি করে রাখছো, তেমন কবরের জন্য তুমি নেক আমল করে রাখো।
তো আল্লাহ বলে বান্দা, দুনিয়া থাকার জন্য যেমন তুমি ধন সম্পদ রেডি করে রাখছো, তেমন কবরের জন্য তুমি নেক আমল করে রাখো।
বলে কে কেমন নেক আমল?
বলে কে কেমন নেক আমল?
বান্দা তুমি রোজা রাখো, নামাজ পড়ো, বান্দা তুমি সুদ খাইও না, বান্দা তুমি ঘুষ খাইও না, বান্দা তুমি অন্যের হক খাইও না।
বান্দা তুমি রোজা রাখো, নামাজ পড়ো, বান্দা তুমি সুদ খাইও না, বান্দা তুমি ঘুষ খাইও না, বান্দা তুমি অন্যের হক খাইও না।
এটা ভিতরে যদি তুমি থাকতে পারো তাহলে তুমি সফল।
এটা ভিতরে যদি তুমি থাকতে পারো তাহলে তুমি সফল।
যেমনভাবে আমরা চট্টগ্রাম, ঢাকা যখন সফর করতে যাই, এক সপ্তাহের জন্য যাই, আমাদের পোশাক জামা কাপড় নিয়ে যাই না থাকার জন্য।
যেমন ভাবে আমরা চট্টগ্রাম, ঢাকা যখন সফর করতে যাই, এক সপ্তাহের জন্য যাই, আমাদের পোশাক জামা কাপড় নিয়ে যাই না থাকার জন্য।
তো বান্দা, আল্লাহ বলে বান্দা, চট্টগ্রাম যাইলে এক সপ্তাহের জন্য যেমন জামা কাপড় নিয়ে যাও, খাবার নিয়ে যাও, বান্দা কবরে তো আসবা, কবরের জন্য সামান নিয়ে আসো।
তো বান্দা, আল্লাহ বলে বান্দা, চট্টগ্রাম যাইলে এক সপ্তাহের জন্য যেমন জামা কাপড় নিয়ে যাও, খাবার নিয়ে যাও, বান্দা কবরে তো আসবা, কবরের জন্য সামান নিয়ে আসো।
ওই সামান দুনিয়ার সামান নয়, ওই সামান হলো তোমার নামাজ।
ওই সামান দুনিয়ার সামান নয়, ওই সামান হলো তোমার নামাজ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এভাবে কেউ ওয়াজ করে শোনাবে বলেন?
এভাবে কি ওয়াজ করে বলেন?
এইভাবে বুঝায়, তারপর যদি নামাজ না পড়েন তাহলে করার কিছুই নাই।
এইভাবে বুঝায়, তারপর যদি নামাজ না পড়েন তাহলে করার কিছুই।
আমার বিশ্বাস কলাখালের মা বোনের অনেক ভালো, ঠিক কিনা বলেন?
আমার বিশ্বাস কলাকালের মা বোনের অনেক ভালো, ঠিক কিনা বলেন?
এখানে এমন কেউ আসেনি যে বউকে মারেন?
এখানে এমন কেউ আসেনি যে বউকে মারেন?
আসেননি?
আসেননি?
আসেন, মাঝে দুই একজন আছে।
আসেন, মাঝে দুই একজন আছে।
তো কেউ বউকে মারবে না, কারণ স্ত্রী হলো আপনার জন্য নিয়ামত।
তো কেউ বউকে মারবে না, কারণ স্ত্রী হলো আপনার জন্য নিয়ামত, স্বামীর জন্য বিবি নিয়ামত, বিবির জন্য স্বামী নিয়ামত।
স্বামীর জন্য বিবি নিয়ামত, বিবির জন্য স্বামী নিয়ামত। কখনো স্ত্রীর গায়ে হাত তুলবেন না, কারণ মহিলার অনেক নরম মানুষ।
কখনো স্ত্রীর গায়ে হাত তুলবেন না, কারণ মহিলার অনেক নরম মানুষ।
আল্লাহ নবী কখনো স্ত্রীদেরকে ধমক দেন নাই, বিবিদেরকে ধমক দেন না।
আল্লাহ নবী কখনো স্ত্রীদেরকে ধমক দেন নাই, বিবিদেরকে ধমক দেন না।
আম্মাজান ফাতেমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী মাওলায়ে আলী, তার তো টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই।
আম্মা ফাতেমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী মাওলায়ে আলী, তার তো টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই।
আমার নবী বলেন, আমি টাকা পয়সা ধন সম্পদওয়ালা লোকের সাথে তোমাকে বিবাহ দিই নাই, আমি দেখেছি তার ভিতরে আল্লাহর ভয় আছে কিনা।
আমার নবী বলেন, আমি টাকা পয়সা ধন সম্পদওয়ালা লোকের সাথে তোমাকে বিবাহ দেই নাই, আমি দেখেছি তার ভিতরে আল্লাহর ভয় আছে কিনা।
সুবহানাল্লাহ। মাওলা দুনিয়ার বুকে এমন একজন মানুষকে আল্লাহ খানে কাবার মধ্যে, কাবা ঘরের মধ্যে জন্ম দিয়েছেন, উনি হলেন শেরে খোদা মাওলায়ে আলী।
মাওলা দুনিয়ার বুকে এমন একজন মানুষকে আল্লাহ খানে কাবার মধ্যে, কাবা ঘরের মধ্যে জন্ম দিয়েছে, উনি হলেন শেরে খোদা মাওলায়ে আলী।
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বলেন, আমি হলাম এলেমের শহর, সেই শহরের দরজা হলো আমার মাওলায়ে আলী।
আমার নবী বলেন, আমি হলাম এলেমের শহর, সেই শহরের দরজা হলো আমার মাওলায়ে আলী।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
মাওলায়ে আলীকে যখন কাফেররা দেখতো এমন ভয় পাইতো, মাওলায়ে আলীকে যখন কাফের দেখতো কাফেররা সামনে যাইতো না।
মাওলায়ে আলীকে যখন কাফেররা দেখতো এমন ভয় পাইতো, মাওলায়ে আলীকে যখন কাফের দেখতো কাফেররা সামনে যাইতো। দেখেন মাওলায়ে আলী ছিলেন এমন একজন আলী, যে আলীকে দেখলে কাফেররা ভয় পাইতো, যে আলীকে দেখলে সকল মানুষ ভয় পাইতো।
মাওলায়ে আলী ছিলেন এমন একজন আলী, যে আলীকে দেখলে কাফেররা ভয় পাইতো, যে আলীকে দেখলে সকল মানুষ ভয় পাইতো। তাহলে বুঝে গেছে যদি ভিতরে ইমান থাকে তাহলে শয়তানও দেখলে ইমানদারকে ভয় পায়।
তাহলে বুঝে গেছে যদি ভিতরে ইমান থাকে তাহলে শয়তানও দেখলে ইমানদারকে ভয় পায়।
তাহলে বুঝা গেল নবীজির আগমন আসলে, নবীজির আগমনের মাস আসলে যারা আশেক রাসূল, যারা ইমানদার, তারা খুশি হয়।
তাহলে বুঝা গেল নবীজির আগমন আসলে, মাস যারা আশেক রাসূল, যারা ইমানদার, তারা খুশি হয়।
যেহেতু কালকে আমাদের জুমা, তা কালকে আবার আলোচনা হবে, তো আমি সংক্ষিপ্তভাবে বলি।
যেহেতু কালকে আমাদের জুমা, তা কালকে আবার আলোচনা হবে। তো আমি সংক্ষিপ্তভাবে বলি, দেখেন আম্মাজান আয়েশা বলেন, আমার নবীজি এমন নবী ছিলেন, আমি আয়েশা একদিন সুই দিয়া আমি কাপড় সিলাইতেছিলাম, আমার হাত থেকে সুইটা পড়ে গেল, আমি আর পাইলাম না।
দেখেন, আম্মাজান আয়েশা বলেন, আমার নবীজি এমন নবী ছিলেন, আমি আয়েশা একদিন সুই দিয়া আমি কাপড় চোপড় সিলাইতেছিলাম, আমার হাত থেকে সুইটা পড়ে গেল, আমি আর পাইলাম না। এমন সময় আমার নবীজি আমার ঘরে আসলেন।
এমন সময় আমার নবীজি আমার ঘরে আসলেন।
আমার ঘরে আসার সাথে সাথে নবীজির চেহারা মুবারকের আলোতে আমার সুইটা দেখতে পেলাম।
আমার ঘরে আসার সাথে সাথে নবীজির চেহারা মুবারকের আলোতে আমার সুইটা দেখতে পেলাম।
সুবহানাল্লাহ। তো আমার নবীজি যে নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, এখানে আর কোনো সন্দেহ আছে?
আমার নবীজি যে নূরের নবী, হায়াতুন নবী, এখানে আর কোনো সন্দেহ আছে?
হযরত আবু হুরায়রা বলেন, আমার নবীজির চেহারার দিকে আমি একবার তাকাইলাম, চাঁদের দিকে একবার তাকাইলাম, আমি দেখতে দেখতে পেলাম আসমানের চাঁদ কি সুন্দর, তার থেকে দ্বিগুণ, তার থেকে কোটি কোটি গুণ আমার নবী সুন্দর।
হযরত আবু হুরায়রা বলেন, আমার নবীজির চেহারার দিকে আমি একবার তাকাইলাম, চাঁদের দিকে একবার তাকাইলাম, আমি দেখতে পেলাম আসমানের চাঁদ কি সুন্দর, তার থেকে দ্বিগুণ, তার থেকে কোটি কোটি গুণ আমার নবী সুন্দর।
সুবহানাল্লাহ। দেখেন, রাত্র 2টা 3টা বাজে যখন আপনি বাহিরে বের হন, দেখবেন আকাশের যে চাঁদ, তারকার আলোতে আমরা কিছু হট দেখি।
দেখেন রাত্রি 2টা 3টা বাজে যখন আপনি বাইরে বের হন, দেখবেন আকাশের যে চাঁদ, তারকার আলোতে আমরা কিছু হট দেখি।
কিন্তু হযরত আবু হুরায়রা বলেন, আমি যখন রাস্তা দিয়া বের হই, আমি দেখতে পাই আমার নবীজির চেহারা মোবারকের আলোতে অন্ধকার পর্যন্ত আলোকিত হয়ে যায়।
কিন্তু হযরত আবু হুরায়রা বলেন, আমি যখন রাস্তা দিয়া বের হই, আমি দেখতে পাই আমার নবীজির চেহারা মুবারকের আলোতে অন্ধকার পর্যন্ত আলোকিত হয়ে যায়।
বলো না সুবহানাল্লাহ। ওই নবীকে পেয়ে যারা মুমিন, যারা আশেক রাসূল, তারাই খুশি হবে, আর বাকিরা বেজার থাকবে, ঠিক কিনা?
ওই নবীকে পেয়ে যারা মুমিন, যারা আশেক রাসূল, তারাই খুশি হবে, আর বাকিরা বেজার থাকবে, ঠিক কিনা?
এখন আসুন আমরা নবীজির শেষের দিকে চলে যাই।
এখন আসুন আমরা নবীজির শেষের দিকে চলে যাই।
আমার নবীজি যখন ইন্তেকাল করবেন, নবীজির একজন সাহাবী ছিল, যিনার নাম হলো হযরতে বেলাল।
আমার নবীজি যখন ইন্তেকাল করবেন, নবীজির একজন সাহাবী ছিল, যিনার নাম হলো হযরত বেলাল।
নাম কি?
নাম কি?
হযরতে বেলাল।
হযরত বেলাল।
বেলালের আলোচনাটা শুনেন 15 মিনিট সময়।
বেলালের আলোচনাটা শুনেন 15 মিনিট সময়।
হযরতে বেলাল এমন পাগল সাহাবী ছিলেন, তার ঘরবাড়ি ছিলেন না, এত গরিব ছিলেন, তার কাছে কেউ মেয়ে বিবাহ দেয় না, এত কালো, কুচকুচে কালো।
হযরত বেলাল এমন পাগল সাহাবী ছিলেন, তার ঘরবাড়ি ছিলেন না, এত গরিব ছিলেন, তার কাছে কেউ মেয়ে বিবাহ দেয় না, এত কালো, কুচকুচে কালো।
কিন্তু হযরতে বেলাল যখন মাইকের সামনে যখন আজান দেয়, ডাইনে 41 কিলোমিটার, বামে 41 কিলোমিটার, সামনে 41 কিলোমিটার, উপরে আরশে আজিম।
কিন্তু হযরত বেলাল যখন মাইকের সামনে যখন আজান দেয়, ডাইনে 41 কিলোমিটার, বামে 41 কিলোমিটার, সামনে 41 কিলোমিটার, উপরে আরশে আছে।
সুবহানাল্লাহ। আমাদের মুয়াজ্জিনগুলা যখন আজান দেয়, যদি 100 গা মাইক লাগান, হাইস্টে কতদূর যাবে?
আমাদের মুয়াজ্জিনগুলা যখন আজান দেয়, যদি 100 মাইক লাগান, হাইস্টে কত যাবে?
10 কিলো 20 কিলো।
10 কিলো 20 কিলো, আর দুইটা মাইক লাগালে 1 কিলো যায় না।
আর দুইটা মাইক লাগালে 1 কিলো যায় না। কিন্তু হযরত বেলাল তখন তো মাইক ছিল না।
কিন্তু হযরত বেলাল তখন তো মাইক ছিল না।
হযরত বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতো, মক্কা নগরে যারা নবীর আশেক সাহাবীরা ছিল তারা কান্নার রুল পড়ে গেল।
হযরত বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতো, মক্কা নগরে যারা নবীর আশেক সাহাবীরা ছিল তারা কান্নার রুল পড়ে গেল।
হাইরে, হযরত বেলাল যখন নবীর নাম নিত, এত মধুর কণ্ঠ, এত সুন্দর কণ্ঠ, হযরত বেলাল আজান দিত, ডাইনে 41 কিলোমিটার চলে যাইত।
হাইরে, হযরত বেলাল যখন নবীর নাম নিত, এত মধুর কণ্ঠ, এত সুন্দর কণ্ঠ, হযরত বেলাল আজান দিত, ডাইনে 41 কিলোমিটার চলে যাইত।
যেদিন হযরত বেলাল আজান না দিত, ওই দিন সুবহে সাদিকও হইত না।
যেদিন হযরত বেলাল আজান না দিত, ওই দিন সুবহে সাদিক হইত না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজি জান্নাতে গেলেন।
আমার নবীজি জান্নাতে গেলেন।
আমার নবীজি জান্নাতে যাইয়া একজন মানুষের হাঁটার আওয়াজ শুনতে পেলেন।
আমার নবীজি জান্নাতে যাইয়া একজন মানুষের হাঁটার আওয়াজ শুনতে পেলেন।
জিব্রাইলকে বললেন, ভাই জিব্রাইল, আমি যে জান্নাতে আসছি, জান্নাতে একজন মানুষের হাঁটার আওয়াজ শুনতে পাই, ওই মানুষটাকে?
জিব্রাইলকে বললেন, ভাই জিব্রাইল, আমি যে জান্নাতে আসছি, জান্নাতে একজন মানুষের হাঁটার আওয়াজ শুনতে পাই, ওই মানুষটাকে?
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোক কোনো সাধারণ লোক না, এই লোক হলো আপনার বেলাল।
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোক কোনো সাধারণ লোক না, এই লোক হলো আপনার বেলাল।
বলো না সুবহানাল্লাহ। তো বেলালের মতো আমাদের ঈমানকে মজবুত করতে হবে না ইনশাআল্লাহ?
তো বেলালের মতো আমাদের ঈমানকে মজবুত করতে হবে না ইনশাআল্লাহ?
দেখেন বন্ধুগণ আমার, হযরত বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন।
দেখেন বন্ধুগণ আমার, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন।
আমার নবীজি ইন্তেকাল করলেন।
আমার নবীজি ইন্তেকাল করলেন।
ইন্তেকালের পর হযরত বেলাল ব্যথায় ব্যথিত হইয়া দামেস্কের দিকে চলে গেলেন।
ইন্তেকালের পর হযরত বেলাল ব্যথায় ব্যথিত হইয়া দামেস্কের দিকে চলে গেলেন।
6 মাস হয়ে গেল হযরত বেলাল মদিনায় আসেন না।
6 মাস হয়ে গেল হযরত বেলাল মদিনায় আসেন না।
আমার নবী রহমাতুল্লিল আলামিন বেলালকে স্বপ্ন দেখায়, ও বেলাল, তুমি কি আমি নবীকে ভুইলা গেছো?
আমার নবী রহমাতুল লিল আলামিন বেলালকে স্বপ্ন দেখায়, ও বেলাল, তুমি কি আমি নবীকে ভুলে গেছো?
হযরতে বেলাল বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভুলি নাই।
হযরত বেলাল বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভুলি নাই।
যদি আমি মসজিদে নববীতে থাকি, আমি যদি আজান দিই, যদি আপনি নবী যদি ইমামতি না করেন, আমি বেলাল সহ্য করতে পারবো না।
যদি আমি মসজিদে নববীতে থাকি, আমি যদি আযান দিই, যদি আপনি নবী যদি ইমামতি না করেন, আমি বেলাল সহ্য করতে পারবো না।
হে আমার সুন্নি ভাইয়েরা, আশেক রাসূল ভাইয়েরা শুনেন, আমার নবী স্বপ্নে দেখায়, ও বেলাল, তুমি কেন মদিনায় থেকে চলে গেছ?
হে আমার সুন্নি ভাইয়েরা, আশিক রাসূল ভাইয়েরা শুনেন, আমার নবী স্বপ্ন দেখায়, ও বেলাল, তুমি কেন মদিনায় থেকে চলে গেছ?
সকল সাহাবীদের কণ্ঠের সালাম শুনি, সকল সাহাবীরা আমার রওজার সামনে আইসা সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে, কিন্তু তোমার মুখের সালাম আমি শুনি না, তুমি কি আমার সাথে রাগ করেছ?
সকল সাহাবীদের কণ্ঠেরা সালাম শুনি, সকল সাহাবীরা আমার রওজার সামনে আয়েশা সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে, কিন্তু তোমার মুখের সালাম আমি শুনি না, তুমি কি আমার সাথে রাগ করেছ?
হযরতে বেলাল স্বপ্ন দেখার পর হাউ মাউ করে চিৎকার করে কান্না করে।
হযরত বেলাল স্বপ্ন দেখার পর হাউ মাউ করে চিৎকার করে কান্না করে।
পরের দিন দামেস্কে থেকে হাইটা হাইটা মদিনাতুল মুনাওয়ারা চলে আসলেন।
পরের দিন দামেস্কে থেকে হাইটা হাইটা মদিনাতুল মুনাওয়ারা চলে আসলেন।
আসার পর সকল সাহাবীরা বলতে লাগলেন, হযরতে বেলাল আসছে, মনে হয় আমার নবী আসছে।
আসার পর সকল সাহাবীরা বলতে লাগলেন, হযরতে বেলাল আসছে, মনে হয় আমার নবী আসছে।
সুবহানাল্লাহ। হযরতে বেলাল যখন নবীজির রওজার সামনে যাইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে, আর সকল সাহাবীরা বলে, ও আশিক রাসূলেরা রে, সকল সাহাবীরা বলে, যেহেতু বেলাল আসছে, যেহেতু মুয়াজ্জিন আসছে, মনে হয় আমার নবীও আসবে।
হযরতে বেলাল যখন নবীজির রওজার সামনে যাইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে, আর সকল সাহাবীরা বলে, ও আশিক রাসূলেরা রে, সকল সাহাবীরা বলে, যেহেতু বেলাল আসছে, যেহেতু মুয়াজ্জিন আসছে, মনে হয় আমার নবীও আসবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সকল সাহাবীরা, আবু বকর এমন সাহাবী ছিলেন, উমর, যে উমরকে দেখলে ইবলিস পর্যন্ত ভয় পাইতো, ওই উমর কান্না করতে করতে মদিনায় বাসায় দিলেন।
সকল সাহাবীরা, আবু বকর এমন সাহাবী ছিলেন, ওমর, যে ওমরকে দেখলে ইবলিস পর্যন্ত ভয় পাইতো, ওই ওমর কান্না করতে করতে মদিনায় বাসায় দিলেন।
আর উমর বললেন, যে ব্যক্তি বলবো আমার নবী মারা গেছে তার গর্দন আমি কেটে ফেলবো।
আর ওমর বললেন, যে ব্যক্তি বলবো আমার নবী মারা গেছে তার গর্দন আমি কেটে ফেলবো।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না।
বলে আমার নবী মরে নাই, আমার নবী জিন্দা।
বলে আমার নবী মরে নাই, আমার নবী জিন্দা।
বলে কেন?
বলে কেন?
বলে আমার নবী দুনিয়াতে নাই, তারপর নবী রওজা থেকে কলাকাল মুসলমানেরা কি করে আমার নবী স্বয়ং নিজে শুনতে পায়, নিজে দেখতে পায়।
বলে আমার নবী দুনিয়াতে নাই, তারপর নবী রওজা থেকে কলাকাল মুসলমানরা কি করে আমার নবী স্বয়ং নিজে শুনতে পায়, নিজে দেখতে পায়।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
হযরতে বেলাল বলেন, ও সাহাবীরা, আমি মদিনায় থাকতে আসি নাই, আমার নবীজি আমাকে স্বপ্ন দেখাইছে।
হযরত বেলাল বলেন, ও সাহাবীরা, আমি মদিনায় থাকতে আসি নাই, আমার নবীজি আমাকে স্বপ্ন দেখাইছে।
ও বেলাল, তুমি কেন আসো না?
ও বেলাল, তুমি কেন আসো না?
আমি এই জন্য নবীর রওজার সামনে আইসা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলতে আসলাম।
আমি এই জন্য নবীর রওজার সামনে আইসা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলতে আসলাম।
এই কথা বলার পর ইমাম হাসান হুসাইন আসলো আর বলল, ও বেলাল, তুমি একটু আজান দাও, একটু আজান দাও, তুমি আজান দিলে মনে হয় আমার নানা আসবে।
এই কথা বলার পর ইমাম হাসান হুসাইন আসলো আর বলল, ও বেলাল, তুমি একটু আজান দাও, একটু আজান দাও, তুমি আজান দিলে মনে হয় আমার নানা আসবে।
ইমাম হাসান হুসাইন যখন বেলালের হাত বাড়াই ধরলেন, বেলাল চোখের পানি ছেড়ে বললেন, ও নাতিরা রে, তোমরা যখন আমার নবীর কাছে আবদার করতা, আমার নবী কখনো তোমার আবদার ফেলতো না।
ইমাম হাসান হুসাইন যখন বেলালের হাত বাড়াই ধরলেন, বেলাল চোখের পানি ছেড়ে বললেন, ও নাতিরা রে, নবীর কাছে আবদার করতাম, আমার নবী কখনো তোমার আবদার ফেলতো না।
আমি বেলাল যদি তোমার কথা মতো যদি আজান না দিই, হাসরের ময়দানে আমি বেলালের কি অবস্থা হবে?
আমি বেলাল যদি তোমার কথা মতো যদি আজান না দিই, হাসরের ময়দানে আমি বেলালের কি অবস্থা হবে?
হযরতে বেলাল যখন মিম্বরে দাঁড়িয়ে গেলেন, যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, বেলাল চিৎকার মেরে অজ্ঞান হয়ে পড়ে গেলেন।
হযরত বেলাল যখন মিম্বরে দাঁড়িয়ে গেলেন, যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, বেলাল চিৎকার মেরে অজ্ঞান হয়ে পড়ে গেলেন।
সকল সাহাবীরা আসলেন, আয়েশা বলো, বেলাল তুমি কেন অজ্ঞান হয়ে পড়ে গেলা?
সকল সাহাবীরা আসলেন, আয়েশা বলো, বেলাল তুমি কেন অজ্ঞান হয়ে পড়ে গেলা?
হযরতে বেলাল
হযরত বেলাল
ডাক দিয়া বলো, সাহাবীরা রে, আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতাম, আমি আমার নবীকে সরাসরি মিম্বরে দেখতে পেতাম। ও সাহাবীরা শোনো শোনো শোনো, আমি যখন মিম্বরে দাঁড়িয়ে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতাম, আমি যখন ডাইনে তাকাইতাম আমি দেখতাম আমার নবীজি সামনে বসা। আজকে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছি, আমার নবীকে দেখি নাই, দেখি নাই, এই জন্য আমি বেলাল সহ্য করতে পারি নাই। ডাইন হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। এই কথা বলার পর হযরতে বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেল। মক্কা নগরীতে সকল সাহাবীদের কান্নার রোল ফেলে গেল। সকল সাহাবীরা বলে, ও বেলাল, তুমি আর দামেস্কের দিকে যাইও না। বলে কেন? বলে তুমি যদি মদিনায় থাকো, আমরা তোমার কণ্ঠের আজান শুই না, আমার নবীজিকে আমরা সরাসরি দেখতে পাইতাম। সুবহানাল্লাহ। কিতাব প্রমাণ করে হযরতে বেলাল এমন কালো ছিল, হযরতে বেলাল যখন নবীর নাম মুবারক বলতো, মক্কার কাফেররা পাগল পারা হইয়া যাইত। নবীর নাম যখন হযরতে বেলাল যখন নবীর নাম মুবারক বলতো, আবু বকর চিৎকার মেরে উঠতেন। নবীর নাম মুবারক যখন ওমর শুনতো, এত গরম সাহাবী, যখন ওমর শুনতো চিৎকার মেরে উঠতেন আর বলতেন, যতদিন পর্যন্ত আমার নবী না আসবে ততদিন পর্যন্ত আমি বেলাল আর আসবো না। আল্লাহু আকবার। সকল সাহাবীরা কান্নার রোল পড়ে গেল আর বলতে লাগলো, বেলাল তুমি আর কখনো দামেস্কের দিকে যাইও না, তুমি যদি মদিনায় থাকো তাহলে আমরা সবাই তোমার কণ্ঠের আজান শুই না নবীজির কথা স্মরণ রাখবো। সুবহানাল্লাহ। বেলাল চিৎকার মেরে ব্যথায় ব্যথিত হইয়া গেল। বেলাল ডাক দিয়া বলো, আশেক রাসূলেরা রে, ও আবু বকর, তুমি কি আমাকে নবীকে আইনা দিতে পারবানি? যদি তুমি আমাকে নবীকে আইনা দিতে পারো, আমি আর কখনো দামেস্কের দিকে যাব না। আবু বকর কান্না করতে করতে আবু বকর অজ্ঞান হয়ে গেল। তার মানে বোঝা গেল সাহাবীরা যেমন নবীকে ভালোবেসেছে, আমরা আশেক রাসূলরা যদি নবীকে এমন ভাবে ভালোবাসি, আমাদেরকে আমার নবী হাসর ময়দানে সুপারিশ করবে, ঠিক কি না? বলেন মাদিনা মাদিনা আশেক মুমিনের, বলেন মাদিনা মাদিনা।
ও ভাই দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে। একটা জবানও বন্ধ রাখবেন, একটা জবানও বন্ধ রাখবেন না, সবাই দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দিওয়ানা। মাদিনা মাদিনা আশেক মুমিনের না বলো না মাদিনা মাদিনা আশেক ভাইজান নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে যাইয়া দেখো মাদিনা মাদিনা মাদিনা, মাশাআল্লাহ। কানা বলো না মাদিনা। ভাইজান জালালউদ্দিন সুয়ুতি 75 মারে দেখল নবী, এতবার দেখিয়া নবী, এতবার দে তিফতি তাহার মিটে না। মাদিনা মাদিনা আশেক মো বলেন মাদিনা মাদিনা আসে, বলেন মাদিনা মাদিনা, বলেন সাধে মিঠে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধে মিঠে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, কি উপমা দিব আমি তোমার কাছে, সাধে মিঠে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। বলেন যারা নবীর রওজায় গেছেন, নবীর রওজা দেখলে বারবার দেখতে মন চায় না? আমরা এখানে যারা যাই নাই সবাই একটা ওয়াদা দিতে পারবেন ইনশাআল্লাহ, জীবনে যতদিন বেঁচে থাকবো আল্লাহ আমাদের প্রত্যেককে যেন মদিনায় যাওয়ার তৌফিক দান করে। সকলে বলেন, হাত তুলে বলে না, আল্লাহ আমাদের সকলে কবুল করবে ইনশাআল্লাহ। আর দুইটা নাতে রাসূল বলে আমি শেষ করে দিব, সবাই আমার সাথে বলবেন নি? বলে নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার।
আব্দুল্লাহরি পেশানিতে যেই নূর জর জর করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে। আব্দুল্লাহরি পেশানিতে যেই নূর জল জল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে। সেই নূর খানা সেজদাই পড়ে, সেই নূর খানা উম্মত বলে কেঁদেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার। আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবী প্রেমের বাগানে। আজকে খুশির ঢল নেমেছে নবীর প্রেমের বাগানে, দল বেঁধে আজ পাল তুলেছে নবীর প্রেমের বাগানে। মোদের জীবন বিলিয়ে দিব, মোদের জীবন, সবাই একসাথে, মোদের জীবন বিলিয়ে দিব মায়ার নবীর প্রেমেতে। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, মায়ার নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, দয়াল নবীর আগমনে খুশির জোয়ার। বলেন সালাতু সালামে গো আমার, দুরুদ সালামে গো আমার কোয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও মদিনায়, তোমরা যদি, বলেন সালাতু সালামে গো আমার, দুরুদ সালামে গো আমার কোয় নবী মুস্তফায়, তোমরা যদি মদিনা শরীফের মাটি আমার চোখে বুকে মুখে মাখিও। বলেন মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটির রওয়া যায় তোমরা যদি যাও। আশেখ রাসূল ভাইরা ফানা হন, বলেন সালাতু সালামে গো আমার, দরুদ সালামে গো আমার কোয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও মদিনা শরীফের মাঝে নূরের একটি বাগান আছে ও, সেই বাগানে খুতবা দিতেন, সেই বাগানে খুতবা দিতেন মুহাম্মদ মুস্তফা। তোমরা যদি যাও মদিনায়, তোমরা যদি, সবাই সালাতু সালামে গো আমার, দরুদ সালামে গো আমার কোয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও।